এদিকে আলু চুঙে যাচ্ছে, ও ভিডিও করতে করতে হাসতে আলু চুঙে যাচ্ছে, খুন্তিও গরম হয়ে গেছে। তুলে নে, তুলে নে। আমাদের বাড়িতে আজ ফিস্টি হচ্ছে, সবার নিমন্ত্রণ, চলে আসুন বন্ধুরা। যে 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 ফিস্টি খেতে চাও চলে আসুন।
হ্যাঁ কাকা।
পেঁয়াজ, টমেটো, আলু, রসুন, আদা বাটা, আর এখানে নিয়েছি এক কেজি নশো মতন মাংস।
হাই বন্ধুরা, আমি আজকে রান্না করছি চিকেন। প্রথমে আলু দিচ্ছি তেলেতে, ভাজা হয়ে গেছে।
যাচ্ছে প্রায় হয়ে গেছে আলুটা ভাজা। এই গামলি নিয়ে মুড়ি নিয়ে চলে এসেছে, এরকম একবারে সব খাবে। হুম, হ্যাঁ, মুড়ি খাও একদম করে বন্ধুরা, মুড়ি খেয়ে নাও। এদিকে আলু চুঙে যাচ্ছে, ও ভিডিও করতে করতে হাসতে আলু চুঙে যাচ্ছে, খুন্তিও গরম হয়ে গেছে। তুলে নে, তুলে নে। আমাদের বাড়িতে আজ ফিস্টি হচ্ছে, সবার নিমন্ত্রণ, চলে আসুন বন্ধুরা। যে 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 ফিস্টি খেতে চাও চলে আসুন।
হ্যাঁ কাকা।
ডায়মন্ড মশলা নিয়ে চলে এসেছে বাবা। এই এবার আমাদের চিকেন মশলা দেওয়া হবে, হয়ে গেছে, আলুটা নামিয়ে নিচ্ছে।
কি করবি বল, ওটা তোর লাগবে।
এরকমভাবে ঠিক লাল লাল করে ভাজবেন যাতে মাংসটা ভালো টেস্ট হয় খেতে, চিকেন কষাটা যাতে ভালো হয়।
এবারে কড়াই এবার কড়াইতে দেবো রসুন, আদা।
থালাটা সরাবি তো, যেই যত এগিয়ে নিয়ে যাচ্ছে। রসুন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে যেতে দিয়ে ভালো করে নাড়তে থাকুন। টমেটোটা দিয়ে দেবেন। তারপরে দেখুন এরকম কালার এসছে পেঁয়াজটার, কত সুন্দর। এরকম তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিলে মাংসর কালার আসবে, কোনো কাশ্মীরি লঙ্কা ছাড়াই খুব সুন্দর কালার আসবে। আমার দিদি মা একটু বেশি ঝাল খেতে পছন্দ করে, তাই আমরা বেশি করে ঝাল দিয়েছি। আপনারা যেরকম ঝাল খান ওরকম পরিমাণ মতন দিতে পারেন। দেখুন পুরো প্রসেসটা কিভাবে হচ্ছে।
দেখুন বন্ধুরা, দশ মিনিট পাঁচ দশ মিনিট মতো নাড়ার পরে কেমন কালারটা এসছে। কোনো কাশ্মীরি লঙ্কা ছাড়াই এত সুন্দর কালার এসছে। এরপরে কষতে কষতে আলুটা দিয়ে দেবেন। কড়াতে উল্টে দিয়ে দিই। এই দেখুন কষা হয়ে গেছে। এবার খেয়ে রিভিউ দেব।
এই পাড়ার ছেলেরা সব চলে আয়, কথা খাবি, কত মাংস খাবি আয়।
এটা বন্ধ কর। এই আমার মা ওগুলোর ভিতরে যদি এ থাকে ওই জন্য
গ্যাস কমে গেছে এবারে। আর কমে দিয়েছিস?
কমিয়ে দিচ্ছি।
এ নো মাংকুটি, এ গোপাল, নোনা গায়ে সরে নেই, কিচ্ছু নেই, গায়ে দেয়নি সবাই একটু দেয়।
নাও প্রথমে মা টেস্ট করে রিভিউ দাও কেরম হয়েছে।
হেভি, খুব সুন্দর,
হয়েছে
জল দে, জল দে, জল দে,
এ নাও এবার তুমি
জল দে, জল দে।
খা,
এবার মাংকু খেয়ে বলো কেমন হয়েছে।
হেভি,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এবার দিদি খেয়ে বলুক কেরম হয়েছে।
দেখা, খা,
জলটা একটু দে।
জল দিতে হবে না, খা না। ওই থালা ঝাল
চিকেন কিসা।
দারুণ হয়েছে বন্ধুরা, এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে।
কেউ রান্না করতে দিলে ভালো লাগে বলো মা।
জল পড়বে এতে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখতে, চাট হয়েছে একদম।
আমি ধরেছি, ছাড়।